এমন একটা স্বপ্ন ছিল যেটার জন্য আপনি বছরের পর বছর কষ্ট করেছেন। আজ আমি শেয়ার করব আমার সেই স্বপ্ন পূরণের গল্প। Suzuki Gixxer FI Disc 2025 মডেলের এই ব্লু হোয়াইট বাইকটা কেনার পেছনে বাস্তব গল্প শেয়ার করব। এই বাইকটা শুধু একটা মেশিন না, এর পেছনে আছে আমার পরিশ্রম, ত্যাগ আর ধৈর্যের গল্প। 2 বছর আগে থেকে যখন রাইড শেয়ারিং শুরু করি, তখন থেকেই মনে একটা ইচ্ছা ছিল একদিন নিজের পছন্দের বাইক কিনবো। প্রতিদিন অফিস শেষে বের হইতাম রাইড শেয়ারিং করার জন্য। রাতে বাসায় এসে ভাবতাম কবে হবে সেই দিন। জানতাম এই স্বপ্ন একদিনে পূরণ হবে না, তাই ছোট্ট ছোট্ট করে প্ল্যান করলাম। রাতে যতটুকু সময় পেতাম ততটুকুই রাইড শেয়ারিং করতাম। জব থেকে যতটুকু টাকা সেভ করা যেত ততটুকুই সেভ করতাম। এমনকি ঈদের শপিং, অপ্রয়োজনীয় খরচ সবকিছু বাদ দিয়ে টাকা জমানোর চেষ্টা করতাম। এভাবে ধীরে ধীরে স্বপ্নের পথে এগোতে শুরু করলাম। স্বপ্ন যতটাই বড় হয় না কেন, তার থেকে বেশি কিন্তু কষ্টটা বেশি বড় হয়। বন্ধু বান্ধবের সাথে মার্কেটে গেছি, অথচ একটা জামা কিনতে পারিনি, জুতা কিনতে পারিনি, যেটা নিজের সবচেয়ে বেশি পছন্দের ছিল। তাদের সাথে ট্যুরে যাওয়া, তাদের সাথে খাওয়া দাওয়া করা, এই ধরনের সমস্ত কিছু ত্যাগ করতে হয়েছে। ত্যাগ করতে হয়েছে এই কারণেই, যদি স্বপ্নটা যদি এত সহজ হইতো তাহলে স্বপ্নকে কিন্তু আর স্বপ্ন বলা যেত না। এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্যই কিন্তু এত কষ্ট, এত ত্যাগ স্বীকার করতে হয়েছে আমার। আমার চ্যানেলে যারা পুরাতন আছেন তারাই হয়তো জানেন যে আমার TVS Raider বাইকটা দিয়ে আমার যাত্রা শুরু। আর এই বাইকটা আমি নতুন করে কোনো ভিডিও দিচ্ছি না, এর কারণ কি যে অনেকে আমার কাছে জিজ্ঞেস করছে। আসলে এই পিছনেও বেশ কিছু কারণ আছে যেগুলো আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওতে বলবো, যা আমি এর আগে কোনো ভিডিওতে আমি TVS Raider বাইকটা নিয়ে কথা বলিনি। TVS Raider বাইকটা নিয়ে আমার অনেক স্বপ্ন, অনেক মেমোরেবল স্মৃতি আছে যেগুলো আমি কখনো ভুলতে চাইনি। কিন্তু বাস্তবের কাছে তো আমি হেরে গেছি, কারণ একটা স্বপ্ন পূরণ করতে হইলে আরেকটা স্বপ্ন বিক্রি করতে হয়। বর্তমান সময়ে টাকার মূল্য তারাই বোঝে যারা নাকি মধ্যবিত্ত, আর সেই মধ্যবিত্ত থেকেই আমি বিলং করি। সেই জায়গা থেকে আমার TVS Raider বাইকটা একদিন হঠাৎ করে বিক্রি করার সিদ্ধান্ত নিলাম। আর যেদিন সিদ্ধান্ত নিয়েছি সেদিনই আমি বাইকটা বিক্রি করে দিছি। রাইডার বিক্রি করার পর যে টাকাটা পাইছি, প্লাস 2 বছরের রাইড শেয়ারিং করে যে টাকাগুলো জমাইছি, তার সাথে জবের পাশাপাশি যে টাকাগুলো সেভিংস করছি, সব কিছু টাকা একত্রিত করার পরও আমার এই gixxer বাইক কেনার সম্পূর্ণ টাকাগুলো পূরণ হয়নি। যার জন্য আমি সিদ্ধান্ত নিলাম অল্প কিছু টাকা আমি EMI প্রসেসে নিব। যদি আমি সমস্ত টাকা একসাথে করার পর আমি শোরুমে গেলাম, শোরুমে যাওয়ার পর আমার কাছে মনে হইতেছিল এই দিনটার জন্য আজকে আমি অপেক্ষা করছি, যে এত কষ্ট, এত ত্যাগ, এত কিছু জন্যই আজকের এই দিনটা ছিল আমার জন্য। সত্যি কথা বলতে আমি এই হোয়াইট ব্লু কালার বাইকটা শোরুমে প্রথম দেখায় প্রেমে পড়ে গেছিলাম। সবাই কিন্তু ব্ল্যাক কালার বাইকটাই পছন্দ করে, ব্ল্যাক নিয়ন যে গ্রাফিক্সটা আছে এটাই পছন্দ করে। বাট আমি চিন্তা করলাম একটু ডিফারেন্স কিছু, যেহেতু gixxer অনেকগুলো কালার হয়ে থাকে, blue, black, orange, blue, black. তো আমি চিন্তা করছিলাম যেহেতু 25 সালে এসে 25-এর গ্রাফিক্সটা যদি না নেই তাহলে এটা আমার জন্য বোকামি হবে। তো তখন এই কথা চিন্তা করে যেহেতু দেখলাম যে ব্লু কালারটা আমার পূর্ব পছন্দ ছিল, আমি একটু ডিফারেন্ট কালার বাইক নেওয়ার চেষ্টা করতেছি। এটার ভিতরে কম্বিনেশন ছিল দুইটা কালার, সিলভার নিয়ন, এর ভিতরে হচ্ছে আমি ব্লু হোয়াইট বাইকটা নেওয়ার সিদ্ধান্ত নিই। তুমি যদি কখনো স্বপ্ন দেখো, সেটা যত বড়ই হোক হাল ছেড়ো না ভাই। হয়তো সময় লাগবে, হয়তো অনেক কষ্ট করতে হবে, কিন্তু একদিন তোমার স্বপ্ন সত্যি পূরণ হবে। আজ আমার Suzuki Gixxer FI Disc 2025 blue white, শুধু এটা আমার বাইক না, এটা আমার ধৈর্যের ফল, পরিশ্রমের ফল। আজকে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটাকে লাইক দিন, তার সাথে জানান আপনার স্বপ্নের বাইকের নাম কমেন্টে। আর FRS RIDER চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক পেজটাকে ফলো করুন। আজকের মতো এখানেই বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।